মেলা দিন ইনকাম করতে পারিনি, আজকে একটু বেশি করে করতে হবে। দেখি কারো কোনো নম্বর আছে নাকি, সামনে বের করা যায় কিনা, কমনে কি করব বুঝতে উঠতে পারতে পাইছি একটা নম্বর। ঠিক আছে।
ইডা সময় আবার কল দিল।
হ্যালো, তুমি কি শুভ বলতেছো?
হ্যাঁ, আমার নাম শুভ।
হ্যাঁ, তোমার এই টাকা এসে তাই এই কোর্টে সমস্যা তো, তাই পিন কোড লাগবে তো, না হলে তো হচ্ছে না।
আব্বুর নামে তো অ্যাকাউন্ট খোলা, এক পিন কোড আমি জানি না।
বাপের নামে করলে হবে না তো, বাবার নাম করলে হবে না, বাপের তাহলে ফোন দাও, নিয়ে আসো।
এখন কোনতে দেব আমি পিন কোড? এখন তো আমি বাড়ি নেই, আব্বু আসলে কথা কয় দিবানে বাড়ি যায়।
শালার কোন জায়গায় ফোন দিছি, এই আবল তাবল জায়গায় ফোন দিছি। শালার মনে করলাম টাকা পয়সা পাওয়া নেই, কোন জায়গায় কাছে ফোন দিতে জানি না, টাকা পয়সা নেই বলতে বাপের কাছে সে তাই পিন কোড থাকে আর একজনের কাছে। আরে শালা নেটে জ্বালাচ্ছে আবার, কাজটুক করলো কি
হ্যালো,
রাজেশ। হ্যালো, কালার বাজার, আপনার নাম কি? পগারে
হ্যাঁ আমি কালার বাজারের পকারে।
স্কুলের হেডমাস্টার বলছিলাম।
হ্যাঁ, 2 মাইল পরে।
ওই স্কুলে টাকা যাবে না, তা ওই পিন কোড লাগবে, কি একটা ঝামেলা হয়েছে, না হলে হচ্ছে না। তুমি এখন এবার ওই পিন কোডটা দাও এই সাইটে।
কাগজপাতি তাহলে ভুল, আমি একটু পরে নম্বর দিয়ে দিচ্ছি আপনার নম্বরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন।
এই দেখো মেলা টাকা ধারা যাবে না। তো বারেক মন্ডল
হ্যাঁ, আমি বারেক মন্ডল।
বলছি, আপনার ওই বিকাশের পিন কোডটা লাগবে আমাদের অফিসে। আপনার পিন কোডটা একটু ঝামেলা হয়েছে, 4 সংখ্যা বাদ দিয়ে 5 সংখ্যা বানাতে হচ্ছে, তা আপনি একটু মেসেজ করে পাঠাই দেন কোডটা।
আচ্ছা ঠিক আছে, 4 সংখ্যা তো এখন 5 সংখ্যা বানানো হবে, আমি কোড দিচ্ছি।
ওই মেসেজ করে পাঠাই দেন, 5 সংখ্যা করতে হবে, তা নাহলে আপনার ওই সেটে টাকা যাবে না নে। ওই 1 লাখ টাকা এসে ওই টাকাটা তুলতে হবে, সাথে আবার এই কোডটা গুছাই দিলি ওই 30,000 টাকা লাগবে না। টাকাটা কিন্তু ইমার্জেন্সি লাগবে না আগে, তা নাহলে কিন্তু টাকা যাওয়া ঢুকবে না নে।
রে সর্বনাশ, আমার ফোনে 1 লাখ টাকা ঢুকতেছে, 30,000 টাকা তো তার সমস্যা কি?
পাগল একটা পাইছি, খেলার কাছে 30,000 টাকা ধাড়া যাবে না, আর লাগে না কিছু। এই লোক যদি পাইয়ে যায়, আগামী 1 মাস ইনকাম না করলেও চলবে না, সংসার দড়ির উপরে চলে যাবে, তা একটু লাগবে খাওয়া খাবো কার না চলেই যাবো। ঠিক আছে, বেশ সবেদ কোন সবেদ এই যায় হবে।
ধানের বাল উঠে গেছে, কালকে তোমার ওষুধ দিতে হবে, স্প্রে করতে হবে, তা টাকা পাবো কেন আমি? কি চিন্তা রে, কি দেয়া ফোন দিচ্ছে এখন।
হ্যালো,
হ্যালো,
অ্যাকাউন্টে আপনার মেয়েদের টাকা ঢুকিয়েছে, টাকা তো উঠোতে হবে, কাগজপত্রে ঝামেলা আছে, নম্বরে ঝামেলা আছে, তো ওই নম্বরটা দিয়ে মেসেজ পাঠা, ওই কোডটা, পিন কোডটা লাগবে।
তুমি পাগল ঠাপাইছো? তোমার কাছে আমি আমার পিন নাম্বার দেবো? তুমি কি কনে করছো?